রবীন্দ্রসঙ্গীত গাওয়া কোনো ক্রেডিটের নয় আমি মনে করি রাখলাম তা সে যে বিষ ব্যথা যখন তুমি বাদ বাজাও বাজাও বিনা ভুলা ভুলা ভুলাও সকল দুঃখের কথা যখন তুমি বাদ তা এ ব্যথা যখন তুমি বাদ ছিলে তা এত দিন যা সঙ্গোপনে ছিল তোমার মনে মনে এত দিন যা সঙ্গে ছিল তোমার মনে মনে আজকে আমার তারে তারে শোনাও সে বারতা যখন তুমি বা সে যে বিশম ব্যথা যখন তুমি বাদ ছিলে তার বিলম্ব করো দুয়ারে মো নিশিথি নি রয়েছে কান পাতি আর বিলম্ব করো ওই যে বাতি দুয়ারে মোর নিশি রয়েছে বাদলে যে সুর তারায় অগ্নি ধারায় যে সুরে মোর বাজা প্রাণে তোমার তোমার ব্যাকুলতা যখন তুমি বাদ ছিলে তার যে বিষম ব্যথা যখন তুমি বাদ ছিলে তার বাজাও বাজাও বিনা ভোলা ভুলা মন সকল দুঃখের কথা যখন তুমি বাদ ছিলে তখন